পনিরের সবজি ধাবা বা রেস্টুরেন্টে খেতেই আমাদের বেশি ভালো লাগে। বাড়িতে বানালে মনে হয় সেরকম টেস্ট হয়নি। তবে একবার আমার মতো করে বানিয়ে দেখুন, ধাবা বা রেস্টুরেন্টের মতো টেস্ট পাবেন বাড়িতে। আর বানানো এত সহজ যে একটা বাচ্চাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অপূর্ব স্বাদের পনিরের একটা রেসিপি, পনির টিক্কা মশালা। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন রেস্টুরেন্ট বা ধাবার মতো পনির টিক্কা মশালা। পনির টিক্কা মশালা বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম paneer নিয়েছি। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কুচনো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম একটু মোটা করে কেটে নিয়েছি, পরিমাণ মতো নুন, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, চা চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ বেসন, হাফ বাটি টক দই, হাফ চা চামচ সাদা তেল। এবার খুব হালকা হাতে পনিরের মধ্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি চেপে চেপে মাখবেন না, তাহলে পনিরগুলো ভেঙে যাবে। আর আমাদেরকে paneer গোটা রাখতে হবে, তাই হালকা হাতে সমস্ত উপকরণ পনিরের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেখে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেবো। তবে আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনি 15 থেকে 20 মিনিট রাখতে পারেন। আধ ঘন্টা পর ম্যারিনেট করে রাখা paneer ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি রান্না করব। তো তার জন্য গ্যাস অন করে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কোনো তেল, বাটার বা ঘি দেব না। এই শুকনো কড়াইয়ের মধ্যে আমি ম্যারিনেট করে রাখা paneer দিয়ে দিচ্ছি। এখন আমি পনিরের মধ্যে জলও দেব না। পনিরের মধ্যে টক দই মাখা আছে, টক দই থেকে জল বেরোবে, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে paneer ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে জল তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ক্যাপসিকাম আর পেঁয়াজ খুব বেশি নরম না হয়ে যায়। paneer ড্রাই হয়ে গেছে, মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর ক্যাপসিকাম আর পেঁয়াজও হালকা নরম হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো 3টে পেঁয়াজ।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। তো আমি এখানে দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, চা চামচের হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে সবজির টেস্ট তত ভালো হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, সাইড থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ দুধের সর। দুধের সরকে আমি ভালো করে ফেটিয়ে একেবারে স্মুথ ক্রিমের মতো বানিয়ে নিয়েছি। তো আপনি দুধের সরের পরিবর্তে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। দুধের সর দেওয়ার পর সব কিছু আরও তত সময় পর্যন্ত কষিয়ে নেব যত সময় না পর্যন্ত সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে। সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির, যে পনির আমি কষে তুলে রেখেছিলাম। পনির মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পনির একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে নুনটা একটু বুঝে দেবেন, কারণ আগেই পনিরে নুন দেওয়া আছে। দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেটেড পনির। দু টুকরো পনিরকে আমি গ্রেট করে নিয়েছি। এতে গ্রেভি খুব ভালো হবে আর এর টেস্ট একদম রেস্টুরেন্ট আর ধাবার মতো হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এইভাবে আপনি যদি পনির টিক্কা মশালা বানান তাহলে আপনি বাড়ির রান্নার মধ্যেই রেস্টুরেন্ট বা ধাবার টেস্ট পাবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনি যদি ঘি পছন্দ না করেন তাহলে আপনি এর পরিবর্তে বাটারও দিতে পারেন। এবার এটা আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। এর কালার আর গ্রেভি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হবে। গ্যাস অফ করে এবার এটা আমি নামিয়ে নেব। পনির টিক্কা মশালা সার্ভ করার জন্য রেডি। এটা বানানোর এর চেয়ে সহজ পদ্ধতি আর হয় না। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।